তিন বছর সৌদি ক্লাব আল নাসরের হয়ে খেলেছেন পর্তুগিজ ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনালদো। এই তিন বছরে নাসরের হয়ে আট তিন ম্যাচ খেলে করেছেন সাত চার গোল, করিয়েছেন আরও এক আটটি। এবার কি তাহলে সৌদি পর্বের সমাপ্তি ঘটছে রোনালদো? আর কি সৌদি আরবের ক্লাব আল নাসরের হয়ে খেলবেন না তিন? মূলত দুই শূন্য দুই পাঁচ সালেই শেষ হয়ে যাবে রোনালদোর সঙ্গে আল নাসরের চুক্তির মেয়াদ। চুক্তি বাড়ানোর বিষয়ে সৌদি ক্লাবটির পক্ষ থেকে কোনো অগ্রগতি দেখা যাচ্ছেন। সুতরাং ধরেই নেওয়া যায় চলতি মৌসুমি সৌদিতে আছেন তিন। এরপর কি করবেন সে কথা জানালেন এই পর্তুগিজ ফুটবলার। রোনালদো বলেন, আমি এখানে খুব খুশ, আমার পরিবারও খুশ। এই সুন্দর দেশে আমরা নতুন করে জীবন শুরু করেছি, তাই এখানেই থাকতে চা। আমি আল নাসরের হয়েই খেলতে চা। আশা করছি ক্লাব আমার চুক্তি বাড়াবে। রোনালদোর আশা, গত তিন বছর তিনি যেভাবে খেলেছেন তাতে সৌদি ক্লাবটি তার চুক্তি বাড়াতে আগ্রহী হবে। সে কারণেই হয়তো নিজের ভবিষ্যৎ ঠিক করে ফেলেছেন পর্তুগালের ফুটবলার।